পাঁচই আগস্ট বাংলাদেশের নয়, সারা পৃথিবীর ইতিহাসে একটি নতুন দিগন্ত, নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে। যেটা পৃথিবীর ইতিহাসে কখনো কখনো এরকম গণ অভ্যুত্থান হয় নাই, সেরকম একটি গণ অভ্যুত্থান হয়েছে। প্রতিটি গণ অভ্যুত্থানের পিছনে হয় সেনাবাহিনীর সমর্থন থাকে, না হলে কোনো না কোনো পরাশক্তির সমর্থন থাকে। কিন্তু সেই গণ বাংলাদেশের যে গণ অভ্যুত্থান হলো, হাসিনাকে বিদায়ের গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে কোন সেনাবাহিনী বা কোনো পরাশক্তির সমর্থন ছিল না। একমাত্র বাংলাদেশের ছাত্র জনতার শক্তি দিয়ে শেখ হাসিনাকে ভারতে পাঠিয়ে দিয়েছে। সেই সেই গণ অভ্যুত্থানের পরে এবং আগে এবং আগে আমরা কয়েকটি দিন শুধু কেঁদেছি, শুধু কেঁদেছি। ফেসবুকের কল্যাণে আপনারা অনেকেই কেঁদেছেন। আমরা দেখেন নাই যে আমাদের সন্তানদেরকে যখন শেখ হাসিনার পুলিশ বাহিনী অকাতরে গুলি করে মারে, তখন আপনারা কাঁদেননি? আমি কেঁদেছি, বারবার কেঁদেছি। নিরপরাধ সন্তানরা যখন রাস্তায় দাঁড়িয়েছে তাদের ন্যায্য একটি আন্দোলনের জন্য, ন্যায্য একটি দাবিকে নিয়ে, তখন শেখ হাসিনা গুলি করে দুই তিন চারশো পাঁচশো ছাত্রদেরকে হত্যা করেছে, হত্যা করেছে। তখন কিন্তু আমরা রাজনৈতিক দল আমরা যারা করি, আমরা কিন্তু কেউ মাঠে ছিলাম না। আমরা জানি যে এটা ছাত্রদের আন্দোলন, তাই নাকি বলেন? এটা ছাত্রদের আন্দোলন ছিল না? এই ছাত্রদেরকে যখন মেরেছে তখন বিএনপি তাদেরকে সমর্থন করেছে। কেন সমর্থন করেছে? কাদের বিরুদ্ধে সমর্থন করেছে? যে শক্তি এই হাসিনাকে নামানোর জন্য বিএনপি গত সতেরোটি বছর, সাড়ে পনেরোটি বছর ধরে রাজপথে আন্দোলন করতে যে নির্যাতিত, নিষ্পেষিত, তাদের গায়ে আর শক্তি নাই। মোট কথা, আমাদের মতো, আমার মতো মানুষের বিরুদ্ধে একান্নটি রাজনৈতিক মামলা। গণ অভ্যুত্থান যেদিন ঘটেছে, যেদিন শেখ হাসিনা পালিয়ে যায়, সেদিন সকালে বগুড়ার সর্বশেষ যে রাজনৈতিক মামলা হয়েছে সেটাও আমার নামে হয়েছে। এমনি ভাবে আমরা যারা এখানে বসে রয়েছি, আমরা একাধিকবার কারাগারে গিয়েছি, একাধিক একাধিকবার কারাভোগ করেছি। এমনি ভাবে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ নেতাকর্মী বারবার কারা গিয়ে কারাগারে গিয়েছে। একটাই দাবি, শেখ হাসিনার বিরুদ্ধে আমরা কথা বলেছি, শেখ হাসিনাকে আমরা একটি সুষ্ঠু নির্বাচনের কথা বলেছি, শেখ হাসিনাকে একটি নিরপেক্ষ নির্বাচন দেওয়ার কথা বলেছি। এই অপরাধে আমাদেরকে বারবার কারাগারে যেতে হয়েছে। আমরা আন্দোলন গড়ে তুলেছি, শেখ হাসিনার পুলিশ বাহিনী গুলি করে সে আন্দোলন দমন করেছে। আমরা ধরেই নিয়েছিলাম যে হয়তো বা আমাদের বাদ বাকি জীবন ওই রকম কারাগারে যাতায়াত করতে করতে আমাদের জীবন হয়তো শেষ হয়ে যাবে।
আমাদের এরকম মনের অবস্থা যখন, তখন ঠিক সেই মুহূর্তে আমাদের সন্তানরা রাজপথে নেমেছে তাদের একটি ন্যায্য দাবিকে কেন্দ্র করে। যখন শেখ হাসিনা একের পর এক গুলি করছে, বাংলাদেশের মানুষ ক্ষিপ্ত হচ্ছে, তাদেরকে হত্যা করছে, নির্যাতন করছে, তাচ্ছিল্য করছে, তখন বাংলাদেশের মানুষ ক্ষিপ্ত হয়ে উঠছে। ঠিক সেই মুহূর্তে আমরা দেখলাম যখন যেদিন সর্বোচ্চ হত্যাকাণ্ড ঘটল, সেদিন শেখ হাসিনা নিজেকে রক্ষা করার জন্য বাধ্য হলো। পনেরো সাড়ে পনেরো বছর পরে সেনাবাহিনী কল করে তাকে তার গদি রক্ষা করলো। তার পুলিশ বাহিনী ফেল করেছে, বিজিবি ফেল করেছে, তার র্যাব ফেল করেছে, তাদের সকল ষড়যন্ত্র ফেল করে যখন শেখ হাসিনার বাড়ির দিকে এই ধাবিত হচ্ছে ছাত্র জনতা, ঠিক সেই মুহূর্তে তারা সেনাবাহিনী কল করে কোনো মতে শেখ হাসিনা তার গদি রক্ষা করেছিল। গদি রক্ষা করে বাংলাদেশের মানুষ হয়তো ভাবলো যে শেখ হাসিনার মধ্যে বোধহয় একটু লজ্জা হয়েছে, একটু শিক্ষা হয়েছে, কিন্তু না, শিক্ষা হয় নাই। শেখ হাসিনা পরের দিন আর্মি নামা দেওয়ার পরে থেকে শেখ হাসিনা কোথায় সন্তানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, যে নিহত নিহত সন্তানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য তার পরিবারের সাথে দেখা না করে শেখ হাসিনা কি করা শুরু করলো, বঙ্গবন্ধু ভবনে যায় হু হু করে কাঁদে। শেখ হাসিনা কি করে, মেট্রো রেলের বগি ধরে হু হু করে কাঁদে, কিন্তু কোন সন্তানের বাড়িতে যায় না, কোন মায়ের কাছে যায় না, কোন পিতার কাছে যায় না। এমনি ভাবে যখন শেখ হাসিনা দিনাতিপাত করা শুরু করলো, ঠিক সেই মুহূর্তে ছাত্র জনতা আবারও খেপে উঠলো। তখন তারা সেনাবাহিনী মাঠে থাকা অবস্থায় নামা শুরু করলো। পরিশেষে তারা বারবার বলছে যে ঠিক আছে, আপনি আমাদের দুই তিনশো ছাত্রকে হত্যা করেছেন, আপনি অন্তত তাদের বিচার করুন। তখন কিন্তু শেখ হাসিনার পদত্যাগের কোনো তারা দাবি করেছিল না। তারা বলেছিল যে তারা হত্যাকারীদের বিচার করুন, কিন্তু তারা হত্যাকারীর বিচার না করে এরকম ছাত্রদের সঙ্গে তাচ্ছিল্য করা শুরু করলো। একটি মাত্র হত্যাকাণ্ড, রংপুরের হত্যাকাণ্ড, আপনাদের পুলিশ প্রকাশ্যে গুলি করে হত্যা করার পরেও সেই তারা এজাহার তাকে দায়ের করেছে পুলিশের পক্ষ থেকে, ও নাকি গুলিতেই মারা যায়নি। এই যে শহীদদের সঙ্গে তাচ্ছিল্য, পাঁচ কোটি ছাত্রের সঙ্গে তাচ্ছিল্য, সাথে সারা বাংলাদেশের মানুষের সঙ্গে যে তাচ্ছিল্য করলে, তার পরিণতিতে এক দফার ডাক মাত্র তিন দিনের মাথায় শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে যেতে বাধ্য হল। এই যে এই যে ছাত্র জনতার মহামেলন আমরা দেখলাম, আমরা নিজেরাও ভাবিনি যে তিন দিনের মাথায় শেখ হাসিনা পালাবে। আমরা দেখলাম সারা বাংলাদেশের সমস্ত রাস্তাঘাটে লোকে লোকারণ্য। আমরা কি করবো, সেদিন থেকে আমরা আনন্দ করার কথা ছিল। আমরা যারা বিএনপি করি, আমরা নির্যাতিত, নিষ্পেষিত। আমাদের আনন্দের দিন ছিল পাঁচই আগস্ট।
আমরা আনন্দ করব, বাংলাদেশের মানুষ আনন্দ করবে, কিন্তু আমাদের আনন্দটাকে ম্লান করে দিল কারা? কেন আমরা আনন্দ করতে না পারে সারা দিন সারা রাত আমাদেরকে ফোনে কথা বলতে হচ্ছে? কেন এই সমস্ত সহিংসতা থামানোর জন্য কাজ করতে হচ্ছে? কেন? কোন শক্তি, কারা তারা? এটা যেমন আপনাদের কাছে প্রশ্ন, আমাদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন। আমরা আন্দোলনে গেলে, মিছিল করতে গেলে আমরা লোক পাই নাই, তাহলে আনন্দ করার এত লোক কোথায় পাওয়া যায়? বাড়ি ঘর ভাঙার লোক কোথায় পাওয়া যায়? এটাই আমরা তদন্ত করে দেখছি। আপনারা যারা বোন যেভাবে কথা বললেন, আমি আমাকে খুব কষ্ট লেগেছে, আপনার বাড়ি ঘর ভেঙেছে। এখন যদি আমরা পাইতাম, আমরা হাতের কাছে পাইতাম, আমরা শাস্তি দিয়ে দেখাই দিতাম আমাদের ভিতর কি হচ্ছে। আপনাদেরকে আমরা কতটুকু ভালোবাসি, হিন্দু সম্প্রদায়কে বিএনপি কতটুকু ইজ্জত দেয়, কতটুকু সম্মান দেয়, আমরা দেখাতে চাই। আমাদের রাজনীতি এরকম হিংসাত্মক রাজনীতি শহীদ জিয়াউর রহমান শেখায়নি, তারেক রহমান আমাদেরকে শেখায় না, বেগম খালেদা জিয়া শেখায় না। আমরা আমরা শিখেছি সাম্যের রাজনীতি, শান্তির রাজনীতি, উন্নয়নের রাজনীতি। আমাদের আমলে কোন হিন্দু বাড়ি ঘর দখল হয়েছে কোন পরিসংখ্যানে দেখা যায় না। যখনই আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তখন এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সংবাদ সম্মেলনগুলো খুলে দেখবেন যে সেখানে তারা তালিকা দিয়ে দেয় যে তাদের এই আওয়ামী লীগের আমলে কত বাড়ি ঘর দখল হয়। তবে বোন, আপনার ভাই, আপনারা যারা রয়েছেন, আপনারা কখনোই মনে করবেন না যদি এখানে বিএনপি কেউ এসে থাকে, আমরা তদন্ত প্রকাশ্যে এবং গোপনে করে যাচ্ছি। আমরা কিন্তু তদন্ত শেষ হয় নাই। সাংগঠনিক ব্যবস্থা পাশাপাশি তাদেরকে আইনের হাতে তুলে দেওয়ার নির্দেশ রয়েছে। সাংগঠনিক ব্যবস্থা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, আমরা তদন্ত চালিয়ে দেখছি। কিন্তু এর বাইরে এর বাইরে আরো কিছু মানুষ অ্যাড হয়েছে পার্শ্ববর্তী উপজেলা, এর মধ্যে লাগোয়া, বোধহয় গাবতলীতে লাগোয়া তিনটা উপজেলা, তারাও যে এসে এখানে তারাও যে এখানে এসে সুযোগ নেয়নি এটাও বলা যাবে না। যত শয়তান ধরনের লোক, যত খারাপ প্রকৃতির লোক, সবাই সেদিন লাঠি নিয়ে বিএনপির সাথে গিয়েছিল, জামাত ইসলাম সাথে গিয়েছিল, অথচ তারা আমাদের বিএনপির কেউ নয়। তা আমি বলি, আমরা তদন্ত করে দেখছি। আমরা তারপরে আমাদের বিএনপির লোক যারা রয়েছে তাদেরকে আমরা নির্দেশ দিতে চাই যে যদি এখানে কোনো কোনো লুটপাট এই ধরনের কোনো ঘটনার সঙ্গে যদি জড়িত থাকেন কেউ, আপনারা অতি দ্রুত স্ব ইচ্ছায় আপনারা এখানে আপনার সমাধান করবেন, আমাদেরকে যেন হাত দিতে না হয়। এখানে আমি দেখেছি কালকের ভিডিও, আপেলের হাতে একটি হ্যান্ড মাইক, আপেল কথা বলতেছিল, আপেল বাধ্য হচ্ছিল যে তার লোকজনকে নিয়ে লাঠি কাঠি নিয়ে বাড়ানোর জন্য। আমি দেখছিলাম গতকালকে রাতে এমনি ভাবে মাত্র কাজ করছে আমাদের বিএনপির লোক, রেজারা সহ যারা রয়েছে সবাই কাজ করছে। তার ভিতর শয়তান যে নাই, দু একজন থাকতে পারে। আমাদের একটু সময় দেন, আমরা খুঁজে নেবো, আমরা তাদেরকে শাস্তি দেবো ইনশাল্লাহ। এই কথা বলছি। পাশাপাশি আমাদের, আমরা তো বিএনপি নেতাকর্মীকে আমরা বলবো, আমরা তো ক্ষমতায় আসিনি ভাই, আপনারা কেন অস্থির হচ্ছেন? আমরা কি ক্ষমতা এসেছে? আমাদের, আমরা তো আন্দোলন করিনি, আন্দোলন আমরা আন্দোলনে সহযোগিতা করেছি, কিন্তু আমাদের যারা আন্দোলন করতে যারা শহীদ হয়েছে তাদের কথা একবার ভাবুন। তাদের বাড়িতে কি গিয়েছিলেন আপনারা? তারা আপনাদের নিকটবর্তী যদি কেউ শহীদ পরিবার থাকে, গুলিবিদ্ধ পরিবার, আহত পরিবার থাকে, তাদের আগে সেবা করুন, তারপরে আনন্দ করবেন। সেই শহীদ ছাত্ররা আজকে তাদের জীবনদানের মাধ্যমে এই বাংলাদেশের পরিবর্তন ঘটে দিয়েছে। আমরা তাদেরকে সেলুট জানাই, আমাদের শত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের প্রতি আমরা সংগ্রামী সালাম জানাচ্ছি।